আসসালামু আলাইকুম। বর্তমানে আমি আছি রংপুরের একটা পাখিদের অভয়াশ্রয় কেন্দ্র, যেটাকে বলা হয় রংপুরে। এটা হচ্ছে নব্দীগঞ্জে। এই জায়গায় মূলত বিভিন্ন প্রকারের পাখি আপনারা দেখতে পাবেন। এটা হচ্ছে পাখিদের একটা অভয়াশ্রয়। এখানে দেখেন, এখানে হচ্ছে বাদুড় আছে, শালিক পাখি আছে, সারস পাখি আছে। আপনারা চিড়িয়াখানায় গেলে মূলত এই পাখিগুলো দেখতে পারবেন। চিড়িয়াখানায় যে পাখিগুলো খাঁচার মধ্যে বন্দি করে রাখা হয়, কিন্তু এই জায়গায় এই জায়গায় পাখিগুলো একদম খোলা আকাশের মধ্যে আছে। হাজারো প্রকারের পাখি। আপনারা রংপুরের আশেপাশে যারা আছেন তারা আপনারা এই জায়গাটা ঘুরে দেখতে পারেন। এটা হচ্ছে রংপুরের নব্দীগঞ্জ। নব্দীগঞ্জের পাশেই একটা হিন্দু মন্দির আছে। হিন্দু মন্দিরের আশেপাশে মূলত এই জায়গাটা। এই ক্যামেরায় সুন্দর দেখা যাচ্ছে কি না জানি না। এ দেখেন গাছের উপরে উপরে পাখিগুলো। আপনারা যারা প্রকৃতি প্রেমী তারা আসতে পারেন। আর আমার এই বন্ধু আমাকে ডেকে নিয়ে আসছে এখানে। আপনারা এখানে এসে এই প্রাকৃতিক দৃশ্যটা উপভোগ করতে পারেন। আর অবশ্যই আপনারা বিকেল টাইমে আসবেন, অর্থাৎ পাঁচটা থেকে সাতটার মধ্যে আসবেন, তাহলে ভালো একটা ফিল পাবেন। এটা হচ্ছে সেই গাছ। এটা এই গাছেই গাছেই মূলত এই পাখিগুলোর বসবাস।